ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো মুসলিম দিনের 5 ওয়াক্ত সালাতের মধ্যে 2-3 ওয়াক্ত পড়েন অথবা সপ্তাহে শুধু জুম্মার সালাত পড়েন, তাকফীরের হুকুম দেওয়া যাবে? মুখতালাফ ফিহ মাসলা, ইখতিলাফি তো এটা প্রসিদ্ধ। জুমহুর উলামা কেরামদের রায় মত হচ্ছে যদি কেউ সালাত না পড়ে কিন্তু তার বিশ্বাস সালাত ফরজ, অলসতা অথবা শয়তানি কুমন্ত্রণার কারণে সালাত পড়ে না, এই অবস্থা সে মস্ত বড় ফাসিক, সবচেয়ে বড় ফাসিক। আর এটা সব এই ক্ষেত্রে কারো ইখতিলাফ নেই। ইখতিলাফ হচ্ছে ও কাফির কিনা যদি সালাত না পড়ে। বেশিরভাগ উলামাদের মত কাফির হয় না যদি তার ইয়াকিন থাকে, সে বলে এটা আমি মানি কিন্তু পড়ি না, শয়তান, ওকে কাফির বলা যায় না। শেখ আলবানী রহমতুল্লাহ রায় এটা, শেখ আলবানী তারও রায় এটা, দুনিয়ার শ্রেষ্ঠ মুহাদ্দিসিনদের একজন, আর বর্তমান সময়ে তো সালাফিদের মডেল রাহিমাহুল্লাহ। বাকি যারা বলেন কাফের তাদের মধ্যে কেউ কেউ বলছেন যে একদম পড়ে না, যে একদম পড়ে না সে কাফের, তার মধ্যে জিনসুস সালাত আছে সে কাফের না, সালাতের গুণ যার মধ্যে পাওয়া যাবে সে কাফের না। কোনো যেমন জুম্মার সালাত পড়ে অথবা মাঝে মধ্যে সালাত পড়ে, ওরা কাফের না, ওরা আলা খাতর, ওরা খতরায় আছে, ওদের জন্য অশনি সংকেত। আর এই মত হলো শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি। ওরা নাও জেনে না বুঝে দিয়ে দেবো। শেখ সাহেব বলছেন বেনামাজির ক্ষেত্রে এটা যে তার যে প্রসিদ্ধ উক্তি আছে এটা ঠিকই, কিন্তু তার উদ্দেশ্য এখানে একদম যে পড়ে না রাহিমাহুল্লাহ, যারা মাঝে মধ্যে পড়ে ওরা কাফের না। তাহলে কিছু সংখ্যক ওলামাদের মত এটা একক না পড়লেও কাফের, এটা আছে ইবনে বাজ অন্যান্য ওলামা। আর অল্প পড়ে না কাফের, কিন্তু দালাইলকে সামনে রেখে তার মধ্যে সালাতের গুণ আছে, এটা একটা মত যে কাফের নয়। আর বেশিরভাগ ওলামাদের মত যদি তার ইমান থাকে, ইয়াকিন থাকে, সালাত ফরজ, তাহলে অন্যান্য আমল তরক করলে যেরকম ফাসিক এরকম সেও ফাসিক, কিন্তু এই ফাসিক সবচেয়ে বড় ফাসিক। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জিনা, ব্যভিচার, এই সব করার থেকেও বড় পাপ হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই কেউ সালাত পড়ে না, আপনি তাকে কাফের না বলে হিকমত অবলম্বন করে দাওয়াত দিবেন, হয়তো আল্লাহ আপনার মাধ্যমে তাকে হেদায়েত দিতে পারে। চেষ্টা প্রচেষ্টার দরকার। আমি সৌদিতে কোনো এক কোম্পানিতে দিতাম দাওয়াতি কাজের জন্য। তো বাংলাদেশি যারা, ওরা সবাই সালাতের সময় আসতো, দার্সে বসতো, কিন্তু একটা লোক আসতো না, একটা লোক নাই। আমি লোকজনকে জিজ্ঞেস করতাম, ওরা বলতো শুধু রশিদ ভাই, ওরা রশিদ ভাই বলতো, অনেক আগের তো, ওই সময় বয়স কম ছিল। রশিদ ভাই ও সবাই আসে, কিন্তু ওই লোকটা আর আসে না। তা আমি বললাম আসবে না কেন, আগামী সপ্তাহে আমি তার বাসায় যাব, রুমে গিয়ে দাওয়াত দেবো। তো এখন কি হয়, ও টের পায়, ও বুঝতে পারে তোর পরের সপ্তাহে আর ও নাই, বাসাই থাকে না, চলে যায়, আর নামাজ পড়বে না, সে সালাতে আসবেই না। পরবর্তী কি হলো, আমাকে সবাই বলতে লাগলেন রশিদ ভাই এখন ও কিন্তু নামাজ পড়তে লাগলো, কিন্তু ও সালাত শুরু করে দিয়েছে, ও আর একক তো ছাড়ে না, এখন 5 ওয়াক্ত পড়ে। আমি বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদ, হেদায়েতের মালিক আল্লাহ। এবারে তার 5 ওয়াক্ত নামাজ শুরু হয়েছে প্রায় 7 মাস 8 মাস পর, 7-8 মাস পরে ওই সাইকেল নিয়ে, বাংলাদেশের এরকম কাজকর্ম করে ওভার টাইম, সাইকেল নিয়ে যাচ্ছে, একটা ব্রিজ পার হচ্ছিল, ওই সময় অ্যাক্সিডেন্ট হয়ে সাথে সাথে মারা গেছে, মানে এই অ্যাক্সিডেন্টের কারণে মারা গেছে। গফারাল্লাহু লাহু ওয়া রাহিমাহু। দেখেন হেদায়েতের মালিক যে আল্লাহ, আল্লাহ তাকে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আমাদের কাজ হচ্ছে পথ দেখানো, আর এটাকে বলা হয় হেদায়েতুত তরিক, হেদায়েতুল ইরশাদ, এটা আমাদের কাজ। আর হেদায়েতুত তৌফিক এটা আল্লাহর কাছে। তো এই জায়গায় আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন, সালাত আদায়কারী বানিয়ে আল্লাহ তাকে পৃথিবী থেকে, দুনিয়া থেকে উঠালেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হেদায়েতের মালিক আল্লাহ। আপনার যে পথ, আপনি যে হেদায়েত বা রাস্তা দেখাবেন, এটা হলো হেদায়েতুত তরিক, ইরশাদ, ইরশাদুত তরিক। তো আপনার দায়িত্ব আপনি আদায় করবেন, হয়তো আপনার মাধ্যমে আল্লাহ তাকে হেদায়েত দিবেন। ফাওয়াল্লাহি লাআন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, আল্লাহর কসম খেয়ে বলছি, তোমার মাধ্যমে যদি আল্লাহ একটা লোককে হেদায়েত দেয়, তো এটা মূল্যবান উটের পাল লাভ করার থেকে আরো উত্তম তোমার জন্য। বারাকাল্লাহু ফীক ইয়া আখি। আসসালামু আলাইকুম।